প্রিয় বন্ধুরা আজ আমরা আপনাদের সামনে হজরত আনহার একটি অসাধারণ ঘটনা বর্ণনা করব যিনি ছিলেন ফেরাউনের স্ত্রী তিনি এমন একজন মহিষী নারী ছিলেন যিনি ফিরাউনের সকল জুলুম ও অত্যাচারের মধ্যেও তার ইমানের উপর অটল ছিলেন তিনি সত্যের পথ অবিচল থেকে আল্লাহ ইবাদত করতেন এবং তার কাছে দোয়া করতেন সর্বসময় এই গল্পটি তার অটল ইমান ত্যাগ এবং আল্লাহর অগাধ ভালোবাসার একটি অবস্মরণীয় উদাহরণ আসুন শুরু করা যাক আজকের গল্প একদিন গভীর রাতে ফেরাউন গভীর ঘুমে আচ্ছন্ন ছিল চারদিক নিস্তব্ধতা ছড়ে পড়েছিল এবং রাতের গাঢ় অন্ধকার সবকিছুকে ঢেকে দিয়েছিল এই সুবর্ণ সুযোগ দেখে হজরত আসিয়া রদে আল্লাহ আনহা অত্যন্ত সতর্কতার সাথে উঠলেন এবং আল্লাহ রুবুল আলমিনের ইবাদতে মগ্ন হলেন অনেকক্ষণ ধরে তিনি পূর্ণ হৃদয় ও সত্যিকারের এখলাসের সাথে আল্লাহর ইবাদত করতে থাকলেন পর তিনি দুই হাত তুলে কান্নার সাথে আল্লাহ তার কাছে দোয়া শুরু করলেন তিনি বললেন হেরবুল আলামিন এই দুনিয়ায় যা কিছু ঘটছে সবই তোমার ইচ্ছায় ঘটছে তোমার অনুমতি ছাড়া কিছুই সম্ভব নয় হে আমার মালিক আমার স্বামীকে হৃদয়ের দাও সে অজ্ঞতার কারণে নিজেকে খোদা মনে করছে নিরহ মানুষের উপর জুলুম করছে তার হৃদয়কে পরিশুদ্ধ করো তাকে এমন জ্ঞান দাও যা তার চোখ খুলে দেবে হে আল্লাহ তাকে তার ভুলের জন্য অনুতপ্ত করো আমরা সবাই তোমার সৃষ্টি আমাদের ক্ষমা করো এবং সঠিক পথে চলার তৌফিক দান করো আসিয়া ধীরে ধীরে নিজের জন্য স্বামীর জন্য এবং সমগ্র মানব জাতির জন্য আল্লাহ তালার কাছে দোয়া করছিলেন কাঁদতে কাঁদতে তিনি তার হৃদয়ের ব্যথা প্রকাশ করছিলেন কিন্তু হঠাৎ তার এই কান্নার শব্দ ফেরাউনের কানে পৌঁছে গেল সে তৎক্ষণাৎ জেগে উঠল এবং কিছু কথাও শুনে ফেলল যখন সে দেখল যে আসিয়া আল্লাহ তালার কাছে সাহায্য প্রার্থনা করেছে তখন সে রাগে ফেটে পড়ল সে গর্জন করে বলল হে আসিয়া তুমি এখন সীমা অতিক্রম করেছ তুমি আমার দেওয়া রুটি খাও আমার দেওয়া কাপড় পরো আমার প্রাসাদে থাকো তবু আমার এবাদত ছেড়ে অন্য কাউকে খোদা মানছ আমি তোমাকে বার বার সতর্ক করেছিলাম কিন্তু তুমি আমার কথার কোনো মূল্যই দাওনি বলো কেন এমন করলে হজরত আসিয়া অত্যন্ত নরম ও ভালোবাসা পূর্ণ কণ্ঠে বললেন হে আমার স্বামী আমি তোমার বিশ্বস্ত স্ত্রী আমার কর্তব্য হলো তোমার সেবা করা এবং সব সময় তোমার কল্যাণ কামনা করা আমি আল্লাহ তাহলে কাছে দোয়া করি যেন তিনি তোমাকে দুনিয়া ও আখেরাতে নিরাপদ রাখেন আমি কখনোই তোমার ক্ষতি চাই না কিন্তু ফারাওর রাগ আরো বেড়ে গেল সে বলল তোমার এই কথাগুলো শোনার কোনো শক আমার নেই আমি তোমার এই আচরণে খুবই খুব ধ এবং আর সহ্য করতে পারছি না এটা আমার শেষ সতর্ক বাণী এরপর যদি আমি তোমার মুখে মূসার খোদার নাম শুনি তবে পরিণাম খুব ভয়াবহ হবে হযরত আসিয়া অত্যন্ত শান্তভাবে ও বুদ্ধি মাতার সাথে বললেন হে আমার স্বামী তুমি মিশরের সবচেয়ে বড় বাদশা এখানকার জনগণ তোমার আদেশ মেনে চলে শক্তি ও বুদ্ধিতে তোমার কোনো প্রতিদ্বন্দ্বী নেই কিন্তু তবুও তুমি এমন অজ্ঞতা কেন করছো তুমি জানো যে এই পুরো বিশ্বের একমাত্র মালিক হলেন আল্লাহ রব্লা আলআমি তবুও তুমি নিজেকে খোদা বলছো কেন যদি তুমি সত্যি খোদা হতে তবে তুমি কি একটি ছোট্ট মশা বা মাছি তৈরি করতে পারতে যখন তুমি একটি সামান্য পোকাও তৈরি করতে পারো না তখন কিভাবে খোদা হতে পারো দেখো সূর্য চাঁদ তারা উঁচু পাহাড় গাছপালা এই সবই আল্লাহর কুদরতের তৈরি তুমি কি এর মধ্যে কিছু তৈরি করতে পারো না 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 তবে তুমি কোন যুক্তিতে নিজেকে খোদা মনে করছো তুমি শুধু তোমার ক্ষমতা ও শক্তির জোরে এই মিথ্যা দাবি করছো যে তুমি খোদা কিন্তু সত্যি বলো আমার কথা কি ভুল হজরত আসিয়া রদে আল্লাহ তালা আনহার এই কথা শুনে ফেরাউন রাগে গর্জে উঠল এবং চিৎকার করে বলল হে বিশ্বাসঘাতক নারী তোমার সাহস কি করে হলো আমার চোখে চোখ রেখে এমন কথা বলার তুমি এত বড় সাহস কি করে পেলে আমাকে তুমি প্রশ্ন করছো তুমি কি জানো না আমার আইন কতটা কঠোর ও নির্মম এখন আমি সব বুঝে গিয়েছি তুমি আর মুসা দুজনেই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো তোমাদের দুজনের উদ্দেশ্য একটাই আমাকে খোদা মানতে অস্বীকার করা তুমি আমার স্ত্রী হয়েও আমার আইনকে প্রত্যাখ্যান করেছ আমাকে অপমান করেছ তোমার পরিণাম খুব ভয়ঙ্কর হবে এখন তোমার বাঁচার কোনো পথ এই বলে ফেরাউন রাগে ফুসতে ফুসতে সেখান থেকে চলে গেল কিন্তু ঠিক তখনই একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘট হযরত মুসা আলী সালাম ফেরাউনের এক রাধনীকে হত্যা করলেন এবং মাদাইনের দিকে র রওনা হয়ে গেলেন যখন ফেরাউন এই খবর পেল তখন সে মুসাকে সর্বত্র খুঁজতে আদেশ দিল কিন্তু শতচেষ্টা করেও মুসাকে খোঁজা পাওয়া গেল না ফেরাউন উদ্বিগ্ন ও অস্থির হয়ে পড়ল সেই রাতে সে হজরত আসিয়াকে ধমক দিয়ে প্রাসাদ থেকে বের করে দিল কয়েকদিন কেটে গেল কিন্তু ফেরাউন প্রাসাদে ফিরল না এভাবে কেটে গেল কয়েকদিন তারপর একদিন হাসিমুকে ফেরাউন তার কক্ষে এলো এবং বলল হে আসিয়া সেদিন আমি তোমার কথা শুনে রাগে চলে গিয়েছিলাম এবং তোমাকে সতর্ক করে গিয়েছিলাম কিন্তু পরে ভেবেছি হয়তো আমার তোমাকে এভাবে ধমকানো উচিত হয়নি আমি লজ্জিত এবং দুঃখিত হজরত আসিয়া খুব নরম ভাবে বললেন হে আমার প্রিয় স্বামী এত লজ্জিত হওয়ার কিছু নেই তুমি আমার স্বামী আমাকে ধমকানোর অধিকার শুধু তোমারই আছে তবে আমি এটাই বলতে চাই যে আমার ইমান ও আমার নীতি কোনো হুমকি দিয়ে টলানো যাবে না আমি মৃত্যুকে ভয় করি না কারণ আমার একমাত্র ভরসা হলেন আল্লাহ রব্বুল আল আমি ফেরাউন বলল ঠিক আছে আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই সত্যি করে বলো মোসে এখন কোথায় হজরত আসিয়া বললেন আমি জানি না তুমি বলো তোমার কি মনে হয় আমি জানি মুসার কি কোনো সমস্যা হয়েছে ফেরাউন বলল না না আমার সৈন্যদের পক্ষ থেকে তার কোনো সমস্যা নেই কিন্তু কয়েকদিন ধরেই কোথাও তাকে পাওয়া যাচ্ছে না হজরত আসিয়া বললেন দেখো মুসা একজন বুদ্ধিমান ও প্রাপ্ত বয়স্ক মানুষ তার জ্ঞান ও বুদ্ধি শক্তি অনেক বেড়ে গিয়েছে সে ভালোভাবে জানে কি সঠিক আর কি ভুল ফিরাউন জিজ্ঞেস করল তুমি কি বলতে চাও যে সে আমার সাথে দেখা করলে আমি তাকে মেরে ফেলতাম হজরত আসিয়া সহজভাবে উত্তর দিলেন এটা তুমি ভালো গেল জানো তুমি কি করতে ফেরাউন বলল আমার সবচেয়ে বড় দুঃখ এটাই যে তুমি আমার স্ত্রী হয়েও আমাকে খোদা মানতে অস্বীকার করেছ মিশরের সবাই আমাকে খোদা মানে কিন্তু তুমি একমাত্র যে আমাকে খোদা মানে না আমি এই দেশের বাদশাহ আমাকে এই সব জুলুম ও ইনসাফের সিদ্ধান্ত নিতে হবে কিছুদিন আগে মুসা আমার এক রাধনীকে হত্যা করে পালে গিয়েছে যদি আমি তার হিসাব না করি তবে আমার জনগণ আমার সম্পর্কে কি ভাববে হজরত আসিয়া বললেন যদি আমি তোমার এই প্রশ্নের উত্তর দেই তবে তুমি কি বলতে পারো যে তুমি এখন পর্যন্ত কতজন নিরহ বনি ইসরায়েলের শিশুকে হত্যা করেছ তুমি কি কখনো নিজের এই অপরাধের হিসাব করেছ তুমি শুধু একজন জ্যোতিষীর কথায় বিশ্বাস করে হাজার হাজার নিরব শিশু প্রাণ নিয়েছ এটা কি জুলুম নয় এই জুলুমের কোনো কি হিসাব হবে না ফেরাউন রাগে কাঁপতে কাঁপতে বলল আমি ভেবেছিলাম আজ আমি তোমার উপর রাগ করব না কিন্তু তুমি আবারও আমাকে উত্তেজিত করেছ শোনো আমি আমার ইলাহি দাবির মাধ্যমে মানুষের হৃদয়ে আমার রাজত্ব বজায় রাখতে চাই আমি শেষ বারের মতো বলছি আমাকে খোদা নইলে পরিণাম খুব ভয়ঙ্কর হবে হজরত আসিয়া অত্যন্ত শান্তি ও সাহসের সাথে বললেন আমিও তোমাকে শেষবার মতো বলছি আমি শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনকেই খোদা মানি আমি তারই ইবাদত করি তার উপরেই ইমান রাখি তাই তুমিও তোমার এই মিথ্যা খোদা দাবি থেকে তৌবা করো এবং সত্যিকারের মালিকের উপর ইমান আনো ফেরাউন তিল মিলিয়ে উঠল তার মুখ রাগে লাল হয়ে গেল সে প্রাসাদ থেকে বেরিয়ে গেল এখন সে আসিয়াকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে সে তার ঘনিষ্ঠ বন্ধু ও উজির হামানকে ডাকলো কিছুক্ষণের মধ্যেই হামান হাজির হলো এবং বলল কি হয়েছে জাহাপানা কোন নতুন বিপদ ফেরাউন গম্ভীর কণ্ঠে বলল হামান তুই আমার শৈশবের বন্ধু আমার প্রতিটি সাফল্য তোর হাতে এসেছে কিন্তু এখন এক কিন্তু এখন একটি পারিবারিক সমস্যা দেখা দিয়েছে আমার স্ত্রী আসিয়া আমাকে খোদা মানতে অস্বীকার করছে আমি তাকে হুমকি দিয়েছি ছেড়ে দিয়েছি কিন্তু সে এখনো রাতে আল্লাহ তালার কাছে দোয়া করে কাঁদে বিড়বির করে এমন কি এখন সে মুসাকেও তার পথে নিয়ে গিয়েছে এই কথা

এবং সে বাধ্য হয়ে আমাকে খোদা মানতে শুরু করবে পরের দিনই হজরত আসিয়া ও তার সন্তানদেরকে কারাগারে পাঠালো শুধুমাত্র এই কারণে যে তিনি তাও হৃদের পথে অটল ছিলেন এরপর শুরু হলো একজন সত্যিকারের মমিনের কঠিন পরীক্ষা ফেরাউন খাবার পানি সব বন্ধ করে দিল এবং কারাগারের কাছে পচা গলা লাশ ফেলে দিল দুর্গন্ধে পরিবেশ বিষাক্ত হয়ে উঠল সন্তানদের শ্বাসরুদ্ধ হতে লাগলো তখন সন্তানরা তাদের মাকে জিজ্ঞেস করল আম্মা আমরা কি হকের পথে আছি আসিয়া মুস্কি হেসে বললেন অব অবশ্যই আমরা হকের পথে আছি বাবারা আমাদের সব পরিস্থিতিতে ধৈর্য ধরতে হবে আল্লাহর উপর ভরসা করতে হবে তিনি অবশ্যই আমাদের সাহায্য করবেন এটাই ইমানের প্রকৃতি পরীক্ষা আর জয় ইনশাল্লাহ আমাদেরই হবে দিন কেটে যেতে লাগলো একদিন হামান নিজে এলো সে বলল বেগম সাহিবা আপনি শুধু আপনার স্বামীকে খোদা মানলেই সব শেষ হয়ে যাবে এই কষ্ট এই অপমান সব শেষ হবে নিমিশেই আপনি আবার রাজপ্রাসাদে ফিরে যাবেন ঐশ্বর্য সম্মান সবকিছুই আপনার পদতলিত হবে ভেবে দেখুন একদিকে রাজত্ব আর দিকে এই বিপদ হজরত আসিয়া শান্ত বললেন হামান আমি জানি তুমি আমার স্বামীর বন্ধু কিন্তু তুমিও সে যে পথে চলছ তা ধ্বংসের পথ আমি তাই স্পষ্ট দেখতে পাচ্ছি আজ তুমি আমাকে ভয় দেখাতে এসেছ মৃত্যু ভয় দেখাচ্ছ আমি জানি একদিন সবাইকে মরতে হবে কিন্তু মৃত্যুর পর তুমি বা ফেরাউন আমার ভাগ্যের মালিক থাকবে না তখন আমি শুধু আমার মালিকের দরবারে থাকবো হামান হতাশ হয়ে চলে গেল কিন্তু হজরত আসিয়ার ইমান আরো দৃঢ় হতে লাগলো জুলুম তার চরমে পৌঁছালো কিন্তু তিনি প্রতিটি কষ্ট ধৈর্যের সাথে সহ্য করছিলেন একদিন ফিরাউনের মনে তার পুরনো কথা তার ভালোবাসা মনে পড়ল সে ভাবল যদি আসিয়া শুধু মুখে হলেও আমাকে খোদা মানত তবে আমি তাকে ছেড়ে দিতাম হয়তো এখন সে ভেঙ্গে পড়েছে এই ভেবে সে হামানকে নিয়ে কারাগারে গেল হামান বলল বেগম সাহিবা আপনার স্বামী এখনও আপনাকে অনেক ভালোবাসেন কিন্তু আপনি তার কথা না মানাই তাকে বাধ্য হয়ে আপনাকে বন্দি করতে হয়েছে এখনো সময় আছে যদি আপনি তাকে খোদা মানেন তবে সবকিছু আগের মতো হয়ে যাবে হজরত আসিয়া ফেরাউনের চোখে চোখ রেখে বললেন হে আমার স্বামী যে নিজের সত্যি ও অহংকারে নিজেকে খোদা বলে এবং নিজের স্ত্রী সন্তানদের কারাগারে পাঠায় সে আজ আমাদের দেখতে এসেছে তবু আমি খুশি যে তুমি আমাদের দেখতে এসেছ ফেরাউন বলল আসিয়া তুমি আমার প্রথম স্ত্রী আমি আমার জীবনের শুরুটা তোমার সাথে করেছি তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি তবু আমি তোমাকে কেন বন্দি করেছি তাও তুমি জানো আমার আর কোনো পথ খোলা নেই আমি তোমাকে শেষ বারের মতো বলছি শুধু মুখে হলেও আমাকে আল্লাহ মানো আমাকে খোদা মানো আমি তোমাকে এখনই মুক্তি করে দেব কিন্তু হজরত আসিয়া রদে আল্লাহ আনহা তার ইমান আরো দৃঢ় হয়েছিল তিনি নির্ভয়ে বললেন দেখো তুমি ফেরাউন হতেই পারো কিন্তু আল্লাহ হতে পারো না তুমি সাধারণ মানুষের মতো একজন সৃষ্ট তোমারও মা বাবা আছে তুমিও ক্ষুধার্ত হও তুমিও ঘুমাও কিছু মূর্খ লোক তোমাকে আল্লাহ বলতে পারে কিন্তু আমি কখনোই তোমাকে খোদা মানতে পারি না এমন কি আমার প্রাণ গেলেও আমি এই মিথ্যা কথা বলবো না আমি আবারও বলছি তোমার এই মিথ্যা দাবি ছেড়ে দাও এবার সত্যিকার হৃদয় থেকে লা ইলাহা ইলাহ বলো আমি খুশি মনে তোমাকে বরণ করব কিন্তু যদি তুমি তা না করো তবে মনে রেখো আখিরাতে তোমার উপর কঠিন শাস্তি হবে এই কথা শুনে ফেরাউনের মুখ রাগে লাল হয়ে গেল সে চিৎকার করে বলল হামান এখন আরো বাড়াবের হয়েছে এটাই আমাদের শেষ চেষ্টা ছিল এখন স্পষ্ট যে এই নারী কখনো আমার কথা মানবে না যাও ঘোষণা করে দাও কাল খোলা মাঠে এই বিশ্বাসঘাতক নারীকে কঠিন শাস্তি দেওয়া হবে এবং এই শাস্তি খুব ভয়ানক হবে মিশরের সমস্ত মানুষ দেখবে ফেরাউনকে আল্লাহ না মানার পরিণাম কি হয় এই কথা শুনে হজরত আসিয়া বুঝে গেলেন যে পরের দিনটি হয়তো তার শেষ দিন হবে তিনি নিজেকে মানসিক ভাবে আত্মিক ভাবে প্রস্তুত করলেন রাত কেটে গেল সকালের আলো ছড়িয়ে পড়ল আজ সেই দিন যেই দিন একজন সত্যিকারের ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হতে চলছে খোলা মাঠ ইনসাফ হতে চলছে হজরত আসিয়া ও তার নিরহ সন্তানদের জন্য শহরের প্রতিটি কোন থেকে খোলা মাঠ খোলা মাঠে ইনসাফ হতে চলছে হজরত আসিয়া ও তার নিরহ সন্তানদের জন্য শহরের প্রতিটি কোন থেকেই মানুষ এসেছে শিশু বৃদ্ধ নারী পুরুষ সবাই জড়ো হয়েছে হজরত আসিয়া ও তার সন্তানদের বন্ধি করে মাঠে আনা হলো চারিদিকে নিস্তব্ধতা পরিবেশ ভয়ং সবাই শ্বাস বন্ধ করে দেখছে এখানে এখন কি হবে তখন ফেরাউন ফেরাউন ও তার সেখানে পৌঁছালো শেষবারের মতো নিজেই হজরত আসিয়াকে বলল বললো আসিয়া এখনো সময় আছে আমি তোমাকে আরেকবার বলছি তুমি কি আমাকে আল্লাহ মানতে প্রস্তুত হজরত আসিয়া মুস্কি হেসে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বললেন আমি শুধুমাত্র আল্লাহ রবাহ আলমিনের পরিমান রাখি আর আমিও তোমাকে শেষ মতো বলছি তুমিও আমার মালিককে তোমার মালিক হিসাবে গ্রহণ আসিয়া তুমি কি জানো তুমি আর আমি দুজনেই আল্লাহর সৃষ্টি ফেরাউন আবার বলল তোমার এখনো সময় আছে যদি তুমি আমাকে খোদা মানো আমি তোমাকে ছেড়ে দিব নইলে তোমার মৃত্যু নিশ্চিত হযরত আসিয়া শান্তভাবে বললেন আমি তোমার কাছে আমার প্রাণের ভিক্ষা চাই। না বরং আমি তো কবে থেকেই আমার মালিকের দরবারে যাওয়ার জন্য উদ্বেগ হয়ে গিয়েছি এই কথা শুনে ফেরাউন সে তার সৈন্যকে আদেশ এই নফরমান নারীকে তাড়াতাড়ি হত্যা করো এবং তার দেহ বন জন্তুদের হাতে ছেড়ে দাও তার মুখ আকাশের দিকে তুললেন এবং বললেন হে আমার আল্লাহ আমাকে তোমার কাছ থেকে জান্নাতের একটি ঘর দেখাও আমাকে সাহায্য করো এবং এই জালিমের হাত থেকে আমাকে রক্ষা করো ফেরাউন তার সৈন্যদের আদেশ দিলেন তেল গরম করো একটি বড় কড়াই আনো এবং তাতে ফুটন্ত তেল তৈরি তৈরি করো একটি বিশাল কড়াই এনে তাতে আগুন জ্বালালো কিছুক্ষণের মধ্যেই তেল ফুটতে শুরু করল বাষ্প উঠছিল জ্বলন্ত গরম অনুভূত হচ্ছিল লোকজন কাঁপতে লাগলো কিন্তু এই দৃশ্য দেখে হজরত আসিয়ার মুখ আরো উজ্জ্বল হয়ে উঠল তার নির সন্তান ভয় পেতে শুরু করলো তারা কাপা কণ্ঠে তাদের মাকে জিজ্ঞেস করল আম্মা আমাদের কি এই ফুটন্ত তেলে ফেলে দেওয়া হবে এটা কি আমাদের জন্য গরম করা হচ্ছে হজরত আসিয়া তার সন্তানদের মাসুম মুখ দেখলেন তাদের বুকে জড়িয়ে ধরলেন এবং মুস্কি হেসে বললেন আমার প্রিয় সন্তানেরা ভয় পেও না আমাদের কারো কাছে ভয় পাওয়ার দরকার নেই আমরা আল্লাহ রবাহিনুর উপর ইমান এনেছি এবং এখন আমরা তার কাছেই যাচ্ছি দেখো জান্নাতের ফেরেশতারা তোমাদের ডাকছে আমাদের জন্য জান্নাতের বাগানের দরজা খুলে গিয়েছে ফেরাউন রাগে তাকালেন দিকে এবং বললেন যদি তুমি এখন আমাকে খোদা না মানো তবে তোমাকে এবং তোমার সন্তানদেরকে এই ফুটন্ত তলে ফেলে দেব হজত আসিয়া নির্ভয়ে বললেন হ্যাঁ ফেরাউন আমাদের মৃত্যুর কোনো ভয় নেই আমরা তো কবেই থেকেই আল্লাহ কাছে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি আমাদের মাবুদ আমাদের আল্লাহ আমাদেরকে ডাকছেন এই কথা শুনে ফিরাউনের উম্মাদ আরো বেড়ে গেল সেরেগে রেগে বলল জাল্লাদ এই অভাগিনী নারীর সন্তানদের তার সামনেই এই ফুটন্ত তলে ফেলে দাও আদেশ পাবো মাত্র জল্লাদ একে একে হজত আসিয়ার নিরহ সন্তানদের ফুটন্ত তেলে ফেলে দিতে লাগলো চারদিকে কুচি দেহ টুকরো টুকরো হয়ে গেল কিন্তু তাদের মায়ের ইমানে একটু কুমতি হলো না এখন শুধু একটি ক্ষুদ্র শিশু বাকি ছিল সে তার মায়ের সাথে লেপটে গেল যেন সে বুঝতে পারলো এখন তার পালা জাল আল্লাহ তাকে মায়ের কাছ থেকে আলাদা করার চেষ্টা করতে লাগলো কিন্তু সে মাসুম শিশু তার মায়ের কাছে লেপটে থাকলো এই দৃশ্য দেখে ফেরাউন এগিয়ে এলো সে ক্ষুদ্র শিশু ভেবেছিল হয়তো ফেরাউন তাকে বাঁচাবে কিন্তু সে জানতো না যে ফেরাউন একটি পাশান হৃদয়ের জালি তার বুকে রহম নেই তার বুকে কোনো মায়া নেই ফেরাউন সে শিশুকে নিজের হাতে তুলে নির্মমভাবে ভাবে ফুটন্ত তেলে ফেলে দিল কিন্তু এত কিছুর পরও হজরত আসিয়া রদে আল্লাহ আনহার মুখে ইমানের আলো আর উজ্জ্বল হয়ে উঠলো ফেরাউন চিৎকার করে বললো আসিয়া এখন তো তোমার আমি তোমাকে আবারও বলছি তুমি আমাকে খোদা মেনে নাও হজরত আসিয়া নির্ভয়ে বললেন কখনোই না আমি তোমাকে আমার ইলাহি ভাবিই না কোন বুদ্ধিমান মানুষ তোমার পশুর মতো আচরণ দেখে বলতে পারো না যে তুমি খোদা তুমি একজন জালিম একজন খুনি বাদশাহ যা করার তাই করো আমি তোমাকে কখনোই খোদা বলে মানব না আমার এই দুনিয়ায় বেঁচে থাকার আর কোন ইচ্ছা নেই আমি তো আমার রবের কাছে যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে আছি এখন ফেরাউনের হৃদয়ে ভয় ঢুকে গেল সে ভাবতে লাগলো যদি এই নারী আরো বেশি সময় বেঁচে থাকে তবে তার এই উজ্জ্বল ইমান মানুষকে বিপদে নিয়ে যাবে সে জাল্লাতের দিকে তাকিয়ে চিৎকার করে বলল জাল্লা দুনিয়াকে দেখিয়ে দাও ফেরাউন তার আইনের ব্যাপারে কতটা কঠোর ও নির্মম মানুষ জানুক আমি আমার স্ত্রীকেও আইনের সামনে ছাড় দেই না আর দেরি করো না আসিয়াকে শাস্তি দাও জাল্লাত এগিয়ে এলো হজত আসিয়ার বুক পাঁচর হাত পা এবং কপালে গরম লোহার শিখ লাগিয়ে দিল দেহ জ্বলতে লাগলো ব্যথার সীমা অতিক্রম হয়ে গেল কিন্তু এই কষ্টের মধ্যেও হজরত আসিয়ার জিবা। শুধু একটি দোয়া হে আমার রব হে আমার মালিক আমার পরিগর আমাকে এই জালিম ফেরাউনের হাত থেকে মুক্তি দাও এবং আমার জন্য একটি করো এই কথা শুনে ফেরাউন অহংকার করে বললো আমি বড় না আল্লাহ আমার আল্লাহ সবচেয়ে বড় এই পুরো দুনিয়ার একমাত্র সত্যিকার মালিক হলেন আল্লাহ তহ অবশেষে ফেরাউন তার চূড়ান্ত আদেশ দিল এই বিদ্রোহ নারীকে ফুটন্ত তেলে ফেলে দাও জল্লাহাকে ফুটন্ত তেলে ফেলে দিল তার দেহ যখনই ফুটন্ত তিলে পড়লো সাথে সাথেই তার রোহ এই ফানি দুনিয়া থেকে মুক্ত হয়ে আল্লাহ রুবুল্লা আলামিনের মেহমান হয়ে গেল